প্রিয় প্রিয় ভাই বান্ধবেরা সবাই কেমন আছেন? আসলে কাশতে কাশতে ভালো না ভাই। আসলে সবাই দেখে কি যে কত জানি নিজে সুখে আছি, কিন্তু আসলে সুখ নাই কপালে ভাই। সুখ কেমনে থেকে ভাই? তুমি কেমনে কইবা, কেমনে থাকবো, কেমনে কি করবো? নিজেরে মনে হইতেছে যে একটা জেলখানার ভিতরে আছে। মানে আল্লাহ সুখ দেয় না, শান্তি দেয় না, অশান্তি ভইরা রেখা দিচ্ছে। থাকি কি ভিতরে, মানে বাড়িতে গেলে শান্তি নাই, ঘরে গেলে শান্তি নাই, মানে শান্তির মায় বুঝাই মরে গেছে গা। আগে ভাবতাম যে কপালে মনে হয় সুখ আছে, তা চুল ডাইকা কপালটা 4 ইঞ্চি বা মানে 3 ইঞ্চি হতো, এখন মাইপা দেখি এখন ঠিকই 4 ইঞ্চি আছে, মানে 4 আঙ্গুল আছে। 3 আঙ্গুল কপালের চেয়ে 4 আঙ্গুল কপালে সবচেয়ে বেশি মালামাল থাকে। তাই চুল কামাই এলাইয়া মানে 3 আঙ্গুল কপালে 4 আঙ্গুল বানাইয়া গেছে। এখন আবার তেলও দিই কি লিগে যে আগের লেখাগুলো যাতে ভাইসা উঠে, মানে খারাপ দিনগুলোর ওগুলো যে ঢইলা এমনি উঠে এলাম যে আল্লাহ আবার নতুন করে সবকিছু লেখে, কিন্তু কি করে কইতে পারি না ভাই। সত্যি কথা বলতে কি, আপনার হাসি খুশি থাকার চেষ্টা করি সবসময়। হাসি খুশি ছাড়া মানে দুনিয়াটা অন্ধকার অন্ধকার লাগে, এরকম এরকম মনে হয় যে একটা জেলখানার ভিতরে আছে। তাই আর কি হাসতে ভালোবাসি, কানতে না। মানে মানুষেরও হাসায় কিসের জন্য? চেহারা খারাপ, দেখতে খারাপ, কারে কান্দাবো, কে আবার অভিশাপ দিবে, কার অভিশাপে আবার পুইরা, মানে মনটা একবারে এত লাগে ভাই। চোখে পানি আসে, ভিতর দিয়ে পড়া যায়, ওই যে ঘাম ঝরে না, সারাদিন ঘামের সাথে চোখের পানি পড়া যায়, কিন্তু আসলে চোখের পানি ধরে রাখতে পারি না ভাই। মানে কান্না করলে মানুষ হাসবে, আর হাসি খুশি থাকলে তাও মানুষ হাসে যে পাগল, গোমর ধরে থাকলে তাও বলে কি যে এক গুড়া। কই যাবো, আপনাদের ভিতরে তো অনেক আছে, কোথায় যাওয়া যায় ভাই? মানে যাওয়ার মতো কোনো আমার কাছে এরকম রাস্তা নাই যে আমি সে জায়গায় যাব, গিয়ে আমি নিজের একটু শুধরাবো যে ভাইয়া আমি খুব এই সব কথায় যাই হোক আমি খুব সুখে আছি।
আল্লাহ আমার খুব সুখে রাখছে, কেননা এত সুখ দেয় নাই, কিন্তু মানুষ সুখ দিতেছে না। যদি সুখ দিত তাহলে কপালটা এরকম হতো না। কপালটাই শালার পুড়ে গেছে, জীবনটা তেজপাতা। এই এক গেঞ্জি গায়ে দিয়ে আজকে প্রায়, এই গেঞ্জিটা দেখতেছি আজকে প্রায় 3-4 মাস গায়ে দিতেছি একটা গেঞ্জি। এটা দিয়া যে আরো কয় মাস নিবো আমার স্টেশন, হয়তো বা আরো 1 বছর গায়ে দেবো। তা বোঝেন আমি কতটা সুখে আছি ভাই। সত্যি কথা বলতে কি, সুখের কথাগুলো মানুষ বলে, কিন্তু সুখটা কেউ শেয়ার করে না। কিন্তু যখন দেখে দুঃখ বেশি ওর পিছনে, তখন আর কি মানে পাশ মেরে চলে যায়। চিন্তা করে যে ওর তো দুঃখ বেশি, ওর সাথে থাকলে দুঃখ বেশি হবে আর কি। আমি মানুষের সাথে ভিড় না, ইয়ে করি না, চিন্তা করি যে মানুষের সাথে ভিড়লে মানুষ খারাপ ভাববে, এই থাকে কোথায় কেন না। এই জন্যই কি করা যায়। দোয়া করবেন তবু আপনারা যে আমি একটু এই বেতাল থেকে যেন বের হইতে পারি, আপনারা একটু সাপোর্ট দেন আমাকে। সত্যি কথা বলতে কি জানেন, দুনিয়াতে আমি একা, আমার আপন বলতে আমার রক্তের কেউ নেই। যারা ভিডিওটা পুরো দেখতে পাচ্ছেন, মানে আমার যে ভিডিওগুলো, সে তো সবাই বুঝতে পারে যে আমার ভিতরে কি হচ্ছে। শরীরে দাগ, কালা হয়ে যায়, কিতে পারে টেনশন, টেনশন রোগের মতো খারাপ রোগ দুনিয়াতে নাই। আসলে সত্য কথা বলি আর যাই করি, কাউকে বোঝানো যায় না, আপনাদেরকে বুঝাইতে পারবেন না আমার দুঃখের কথা। কইবেন কি যে শালা তুই তো মাল খোর। সত্যি ভাই, রুটি খাই না, পালা আমি। আর এই যে চুল দেখতেছেন না, চুল কাটছি, মায়ের নামে কাজ করছি, তখন চুল কেটে লাইছি। আবার চুল বড় হইলে আবার এমনি এমনি বাড়ি মারো। না না ভাই, এই কাজ আমার দিয়ে চলবে না। সো এতক্ষণ বহুত কথা বলছি, চলে যাইতেছি। আল্লাহ হাফেজ। আমার সকল বন্ধু বান্ধবদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনাকেও ধন্যবাদ যে আপনারা দেখছেন পুরোপুরি। সো ভালোবাসা রইল আপনাদের জন্য। হয়তো যখন দেখবো আমার সম্পূর্ণ পরিপূর্ণ হয়েছে, তখন আপনাদের সবার সাথে দেখা করব, কথা বলবো, বুকে জড়াবো আপনাদের। হয়তোবা আপনাদের পা ধরা লাগলে আমি ধরবো, সমস্যা নেই। হয়তো আপনারা কোটিপতির ছেলে এক একজন, কিন্তু আমি তো তা না। আমি একটা ভিখারি, অনাথ। লাস্ট কথা। ভালো থাকবেন।